রেলের ধাক্কায় আহত বন্য হাতি টিউমারের চিকিৎসা এখনও চলছে। তার পূর্বের তুলনায় অবস্থা কিছুটা স্থিতিশীল। সিপাহীজলা অভয়ারণ্য থেকে এবং আগরতলা থেকে বিশেষ এবং অভিজ্ঞ চিকিৎসক থেকে শুরু করে বিভিন্ন স্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বন আধিকারিকদের সাথে নিয়ে মুঙ্গিয়াকামির জঙ্গলে আহত এবং আঘাতপ্রাপ্ত টিউমার যেখানে অবস্থান করছে সেখানে ছুটে গিয়ে তার অবস্থা সরেজমিনে তদন্ত করেন এবং কিছু কিছু জায়গায় চিকিৎসা পরিষেবা প্রদান করেন। গোটা বিষয় নিয়ে আমাদের সাথে কথা বলার সময় পশু চিকিৎসকদের তরফ থেকে দাবি করা হয়েছে, পূর্বের তুলনায় কিছুটা ভালো রয়েছে টিউমার। আঘাতপ্রাপ্ত হওয়ায় প্রায় তিন দিনের মাথায় এবার টিউমার কিছু কিছু করে জলসহ খাবার গ্রহণ করছে এমনটাই দাবি। তবে আগামী দিনে পরিকল্পনা করে তাকে আরও উন্নত চিকিৎসা পরিষেবা প্রদান করার প্রচেষ্টা রয়েছে এবং তার শারীরিক অবস্থার দিকে পূর্ণ নজর রয়েছে এমনটাই দাবি করা হয়েছে। পাশাপাশি এটাও আজকে জানানো হয়েছে, বিভিন্ন এনজিও থেকে শুরু করে যারা এই রকম ক্ষেত্রে দক্ষতার সাথে কাজ করে তাদের সাথে নিরন্তরভাবে যোগাযোগ করার প্রচেষ্টা চলছে। অর্থাৎ সব মিলিয়ে বলা চলে প্রশাসনিক তরফ থেকে আঘাতপ্রাপ্ত টিউমারকে সুস্থ করে তোলার জন্য সব রকমের প্রয়াস জারি রয়েছে।
आप लोग देख रहा है हाथी का जो एक्सीडेंट हुआ है, तो हाथी का बाएं तरफ का जैसा लग रहा है पेल्विक गार्डल का इंजरी होने का बहुत चांस ज़्यादा है। तो अकॉर्डिंगली हम लोग सिम्टोमेटिक जो ट्रीटमेंट है, सूजन का इंजेक्शन दे दिया और साथ में एंटीबायोटिक और गैस का दवा दे दिया। जैसा देखता हूँ अभी इम्प्रूवमेंट इसका जो इम्प्रूव कितना होता है सर, तो जैसा हिस्ट्री एज पर हिस्ट्री जो मिला है उसके बाद तो देख रहा है कुछ तो चल रहा है हिस्ट्री, मतलब लगता है पेन तो थोड़ा रिलीफ हुआ जैसा लग रहा है, इम्प्रूव हो रहा जैसा लग रहा है। तो फिर बार फिर फर्दर स्टडी के लिए उसको एक्सपर्ट के टीम की मैं सजेस्ट करूँगा दिखाने के लिए, और भी उसका ज़्यादा कोई एग्जामिनेशन फर्दर एग्जामिनेशन क्या होगा नहीं होगा, मैं कोशिश करूँगा थोड़ी सी बात करेंगे सर।
जो पैर में चोट है इसका?
पैर के चोट के नीचे की बात कर रहा हूँ, वो वाला तो उसके फर्दर के स्टडी के लिए, मतलब डायग्नोसिस का क्या फ्रैक्चर हुआ कि नहीं हुआ वाला फर्दर एग्जामिनेशन के लिए और थोड़ी बात करूँगा।
आपका नाम?
डॉक्टर केशव है, डॉक्टर केशव केशव देवनाथ सिपाहीजला जू से, डॉक्टर वाटसन है, professor and H O D surgery veterinary college, and doctor Subra De veterinary medicine veterinary veterinary college R K Nagar.
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার।
তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.